একজন ভক্ত বাবা একশো টাকা দান করেছেন গোবিন্দ সেবায়, ভক্ত সেবায়। জয় নিতাই, জয় নিতাই। হরি বল। গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, আপনারা সকলেই আপনারা সকলেই গোবিন্দ সেবায়, ভক্ত সেবায় নিজের সাধ্য মতো যে যতটুকু পারবেন দান করে যাবেন। জয় নিতাই। এবং আপনারা সকলেই প্রসাদ পান। আপনারা প্লেট নিয়ে প্যান্ডেলে বসে পড়ুন, আপনারা প্যান্ডেলে বসে পড়ুন প্লেট নিয়ে, আপনারা সকলেই প্রসাদ পাবেন। আর একজন ভক্ত বাবা তিনি একশো টাকা দান করেছেন গোবিন্দ সেবার জন্য, ভক্ত সেবার জন্য। জয় নিতাই। সুদূর দূর দূরান্ত থেকে আগত গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, আজ শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব মহোৎসব উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রেম প্রেমতলী তমালতলীর পক্ষ থেকে সকলকে কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। হরি বল, হরে কৃষ্ণ। আর একজন মাতাজি একশো টাকা দান করেছেন গোবিন্দ সেবা। জয় নিতাই। আমাদের প্রসাদ বিতরণী কার্যক্রম চলমান রয়েছে, আপনারা সকলে প্রসাদ পাবেন। জয় নিতাই। রাস্তায় কেউ দাঁড়াবেন না। হরি বল। আপনারা প্যান্ডেলে অবস্থান করুন, আপনারা সকলে প্রসাদ পাবেন। একটু ধৈর্য একটু ধৈর্য ধরে নিন, আপনারা সকলে প্রসাদ পাবেন।
আবার প্যান্ডেলে সবাই বসে পড়ুন, প্রসাদ আসবে।
আপনাদের জন্য এই প্রসাদ, আপনাদের জন্য এই মহাপ্রসাদ। আপনারা কেউ অভুক্ত থাকবেন না, আপনারা সকলেই প্রসাদ পাবেন। সামান্য একটু ধৈর্য ধারণ করুন, একটু ধৈর্য ধারণ করে নিন, আমাদের ভলেন্টিয়ার ভাইদের সহযোগিতা করুন। হরি বল।
সবাই বসে পড়ুন, প্রসাদ চলে এসেছে, সবাই বসে পড়ুন।
আরেকজন মাতাজি কুড়িটা টাকা দান করলেন গোবিন্দ সেবায়, ভক্ত সেবায়। জয় নিতাই। আর একজন ভক্তমতী মা দশটি টাকা দান করেছেন গোবিন্দ সেবার জন্য। হরি বল।
না বসলে প্রসাদ দিবেন না, যারা বসে আছে তাদেরকেই দিন, যারা বসে আছে তাদেরকে দিন।
আর একজন ভক্ত বাবা তিনি পঞ্চাশ টাকা দান করেছেন গোবিন্দ সেবার জন্য। জয় নিতাই, জয় নিতাই। হরি বল।
বসলে পাবেন, বসলে পাবেন, দাঁড়িয়ে থাকলে পাবেন না। বসলেই পাবেন। ওই সিরিয়ালে বসে পড়ুন, ওই রাস্তাটা ছাড়েন, সিরিয়ালে বসে পড়ুন,
আমাদের মহাপ্রসাদ আমাদের মহাপ্রসাদ গরম হয়ে আছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। যদি কারো গায়ে পড়ে যায়, যদি কারো গায়ে পড়ে তাহলে বুঝতেই তো পারছেন।
সোজা বসে পড়ুন, বসে পড়লে তো পাবেন।
আপনারা দয়া করে কেউ তাড়াহুড়ো করবেন না।
কারণ একজনের মাথার উপরে আর একজন ওয়ান টাইম প্লেট ধরছেন, যদি একবার পড়ে যায় কি হবে?
জয় নিতাই। হরি বল। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
তোমরা দিতে দিতে চলে যাও, যারা বসে আছে দিতে দিতে চলে যাও, তোমাদের সিরিয়াল তোমরা মেনটেন করো।
আর একটি।